রাত প্রায় এগারোটা, বাইরে হালকা বৃষ্টি। আলামিন ঘরে একা সোফায় বসেছিল। হঠাৎ তার অনেক ক্ষুধা পেয়ে গেল। ক্ষুধা পেয়ে ধীরে ধীরে রান্নাঘরের দিকে হাঁটল। আজ সে ঠিক করেছিল খিচুড়ি রান্না করবে। চুলা জ্বালিয়ে সে খিচুড়ি রান্না শুরু করল। ঠিক তখনই পেছন থেকে হালকা আওয়াজ শোনা গেল, হুম, গন্ধটা খুব ভালো লাগছে। আলামিন পিছনে ঘুরে তাকাল, কিন্তু কাউকে দেখতে পেল না। আবার কেউ বলল, আমার খুব ক্ষুধা লাগছে, আমাকে খেতে দাও। খুব ভয় পেয়ে আলামিন আস্তে আস্তে পিছনে ফিরে তাকাল, কিন্তু সেখানে কেউ ছিল না। তাই সে বাড়ির বাইরে বেরিয়ে আসল। আশেপাশে দেখল, কিন্তু কেউ নেই। সে খুব চিন্তায় পড়ে গেল। যে কেউ এভাবে বারবার ডাকছে, সেই রাতের ঘটনা ছাড়া আর কিছু হল না। পরের দিন বিকেলে আলামিন তার এক বন্ধুর সাথে দেখা করল। সে সব খুলে বলল, আর তার বন্ধু বলল যে গত দুই দিন আগে তার সাথেও এমন কিছু হয়েছে। এমন ঘটনা নাকি গ্রামের অনেক মানুষের সাথেই ঘটছে। তারা সবাই খুব চিন্তায় পড়ে গেল। পরের দিন গ্রামের বটতলায় একটি মিটিং বসল। আলোচনা হল এটা থেকে কিভাবে মুক্তি পাওয়া যাবে। গ্রামের এক বৃদ্ধ লোক বলল, আমি জানি এটা কেন হচ্ছে। সবাই জানতে চাইল কেন। বৃদ্ধ লোকটি বলল, অনেক দিন আগের কথা, এই গ্রামে এক স্বামী স্ত্রী বসবাস করত। একদিন রাতে স্বামী নেশা করে বাড়ি আসে, আর ওই সময় তার স্ত্রী খিচুড়ি খাচ্ছিল। খাওয়ার সময় তার স্বামী তাকে পিটিয়ে হত্যা করে। এরপর থেকেই দেখা যায় যে রাতের বেলা খিচুড়ি রান্না করলে এমন অনেক আওয়াজ শোনা যায়। বৃদ্ধ লোকটি আরও বলল, এটা থেকে মুক্তি পেতে হলে আমাদের চেষ্টা করতে হবে দিনে রান্না করতে, আর রাতের রান্না না করলে আর এই সমস্যা হবে না। সবাই এরপর থেকে দিনে রান্না করতে শুরু করল। দেখা গেল আর কোনো ধরনের সমস্যা হল না। কিছুদিন পর পিশাচটি কাউকে রান্না করতে না দেখে ওই গ্রাম ত্যাগ করল।